আজ হলো 23শে জানুয়ারি, আজকে সরস্বতী পুজো। আর এখন বাজে লিটারালি 6:30। তো এখন আমরা যাব স্নান করতে। স্নান করে টোরে রেডি হব, রেডি হয়ে তারপরে পুজোর প্যান্ডেলের ওখানে যাব।
তো এখানে স্নান করেই হয়ে গেছি আমি রেডি।
এবার যাচ্ছি ঠাকুরের ওখানে। অ্যাকচুয়ালি অঞ্জলি স্টার্টও হয়ে গেছে।
তো আগের দিনই তোমরা ডেকোরেশনটা দেখেই নিয়েছিলে রাতে, তাও একবার সকালে দেখিয়ে দিলাম। তো তারপরেই আমরা বসে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য একদম রেডি হয়ে।
দেবতায় নম, এতে গন্ধপুষ্পে ওম সূর্য দেবতায় নম, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নম, অর্ঘ নারায়ণায় নম।
তো এই হলাম আমি, যা হোক করে রেডি হয়ে বসে গিয়েছিলাম পুজোতে, তাই সেটাই তোমাদেরকে দেখালাম।
ওম
নিচুয়ার নাম করে তলা দিয়ে দেখে
তলা দিয়ে দেখছে কি করছে।
বং সং নম, ওম ইং আং অং স অং লং বং সং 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 জং সং ওং।
তারপরে এখানে হচ্ছিল আরতি। তারপর আরতি শেষ হয়ে যাওয়ার পরে এখানে ওই ভাব নেওয়ার জন্য সবাইকে দিদা দিচ্ছিল।
Hi bye.
তারপরে পুরোহিত মশাই দিয়ে দিলেন গঙ্গার জল। তারপরে এখানে বোন কিছু একটা বলছিল আমার ক্যামেরা নিয়ে। তারপরেই শুরু হলো পুষ্পাঞ্জলি। তারপরেই পুজো শেষ হয়ে যাওয়ার পর পুরোহিতকে দক্ষিণা দিয়ে আমরা প্রণাম করে নিলাম। আর তার কিছুক্ষণ পরেই আমরা চলে গেলাম প্রসাদ বিতরণ করতে।
করে রাখি, এই যে এই দিদারা সব খাচ্ছে, প্রসাদ খাচ্ছে এই দিদারা রোদে বসে বসে।
আর এখানে হচ্ছিল রান্নাবান্নার আয়োজন, মানে খিচুড়ি আরও ভোগ টোগ এখানে সবাই মামারা মিলে সবাই রান্না করছিল, দিদা মামারা মিলে। আর এখানে বড় দিদা দিদা কথা বলছিল, তাই এটাও আমি ক্যাপচার করে নিলাম। আর তারপরে আবার চলে গেছিলাম একটু রান্নাটা দেখতে কত দূর হয়েছে কিনা। তারপরেই দেখলাম দিদা আর মামি ওখানে আরও ভালো করে রান্না টান্না করছিল, মামারা ওখানে বসে বসে সবাই ডিরেকশন দিচ্ছিল। আর এখানে সবাই রান্না বান্না নিয়েই কথা বলছে। তারপরে এটা দেখে আমি চলে গেলাম ঠাকুরের প্রসাদ গোছাতে।
প্রসাদের থালি, আর এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ি দেওয়ার জন্য এই যে এটা নিয়ে আসা হয়েছে, আর এই হচ্ছে তরকারি। যারা খিচুড়ি দিচ্ছে, আর এটা কি হবে জানি না, মামি হবে, মামি হবে না কি হবে আমরা জানি না আদৌ, কিন্তু যাই হোক আমরা দিচ্ছি।
এই আমি এটা নিচ্ছি।
দিদাও হচ্ছে অনেক কাজ করছিল সকাল থেকে। হাই করো, একটু হাই করো, এটা হাই করো। হাই। হ্যাঁ ঠিক আছে।
তারপরেই চলে এলো মাসি আর ভাইয়া প্রসাদ নিতে, আর মাসিকে দেওয়ার পরে ভাইয়াকে বুনু খাইয়ে দিচ্ছিল।
অ্যাট লাস্ট আমরা খিচুড়ি পেয়েছি একটু খাওয়ার জন্য। এতক্ষণ ধরে আমরা কাজ করছিলাম, এখন খিচুড়ি খেতে পেরেছি, মানে পাচ্ছি আর কি টাইম। এই হলো খিচুড়ি আর তরকারি। আর এই যে ইনিও এখন এসে খেতে বসলেন খিচুড়ি তরকারি।
তারপর বিকেলের দিকে আমরা একটু বসেছিলাম প্যান্ডেলের সামনেই, দিদা, দুই দিদা আর ভাইয়া সবাই মিলে, আর পাশে মাসিও ছিল, এটা হচ্ছে মাসি। তো আমরা সবাই মিলে ওখানে বসেই গল্প করছিলাম। সন্ধেবেলায় ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে দুটো বুনু নাচ করেছে, তারপরে ব্যায়াম হয়েছিল, আর এই ভাইটা খুব সুন্দর ব্যায়াম করেছিল। আর তারপরেই হয়েছিল আর একটা ডান্সের প্রোগ্রাম। তারপরেই ছিল শঙ্খধ্বনি প্রতিযোগিতা দিদাদের জন্য। তারপরেই এই কিউট বুনুটা খুব সুন্দর করে মিষ্টি করে ডান্স করেছিল। তারপরেই শুরু হলো আমাদের বল পাসিং খেলা। তো এই খেলাতে না সবাই যেহেতু ছিল খুব এনজয় করেছি আমরা, যদিও লাস্ট পর্যন্ত এই মাসি আর বুনুই থাকতে পেরেছে এবং লাস্টে বুনু জিতেছিল খেলাটা। তো যেহেতু 23শে জানুয়ারি ছোটো মামার বার্থডে, তো তারপরেই আমরা কেক কেটে মামার বার্থডে সেলিব্রেশন করলাম। একটা কেক মামার স্টুডেন্টরা এনেছিল আর একটা আমরা মারা নিয়ে গেছিলো। তো দুটো কেকই কেটে আমরা ওখানে কেক খেয়ে সবাই মিলে মামার বার্থডে সেলিব্রেশন করলাম। তারপরেই ছিল আমাদের একটা গান। তো এইভাবেই কাটলো দিনটা। তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না।